এটা ডিনার অর্গান আমরা বলি আর কি, আপনি এটা সুকেস বলতে পারেন, অল সুকেস।
আর ডিনার অর্গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি, চুলা অন করলাম।
চুলাটা আমি অন করলাম, চুলাটা অন করলাম, হুড অন হয়ে গেছে, হুড অন হয়ে গেছে।
ও মাই গড, আবার এখান দিয়ে পানি আসবে, আপনি যে কোনো দিকে মুভ করাইতে পারবেন নাকি?
দেখ মুভ করা যাবে। আমাদের দরজাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট, এই দরজাটা আমরা ফেলে দিই, এর উপর লোক হাঁটতে পারবে।
ওয়াটার প্রুফ এবং Fire proof.
Water and fire proof. হ্যাঁ, আমাদের প্রবাসী ছিল, কানাডান প্রবাসী, উনি কিছু কাজ আমাদের কোর্স করছিল।
হ্যাঁ,
এক বছর পরে উনি যে কাপড় রেখে গেছিল ঠিক তেমনই পাইছে, পরে বাকি পুরো ফ্ল্যাটটা আমাদের করছে।
আচ্ছা আচ্ছা। ও, এখানে তো থালা বাসন প্লেট।
এখানে প্লেট রাখতে পারবে, তার কাটলারি সিস্টেম করা আছে, আবার এখানে বাড়ি টাড়ি সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে, বাহ
এই দেখেন, এখানে আপনি ডিব্বা ডিব্বা রেখে দিলেন, মশলা টসলা সব দেওয়া শেষ।
সুন্দর। হ্যাঁ, এরপর আবার এটা উঠায় রাখলাম।
এখন এরপরে আপনি সুন্দর করে এগুলো আবার যেখান থেকে আনছেন সেখানে রেখে দিলেন।
কিভাবে ভাই, এ একটা আজব জিনিস,
হ্যালো চিমনি
অন হয়ে গেছে।
ই হলো।
এখানে ঝর্ণার মতো পানি আসে। তো দর্শক, আজকে আবারও চলে আসি আমরা ব্রাইট অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আমাদের সঙ্গে রয়েছেন সানোয়ার ভাই। সানোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমরা তো আপনার এখান থেকে সবসময় পাই একদম ফুল বাসার জন্য যা যা দরকার ফার্নিচার আইটেম সবকিছু পাই, একদম রান্নাঘরের ইন্টেরিয়রের ক্যাবিনেট থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, সব আইটেম।
আমরা দেখতে পাচ্ছি এখানে দরজাও আছে, বাসা বাড়ির ফ্ল্যাটের জন্য, বারান্দার জন্য, ওয়াশরুমের জন্য দরজা রয়েছে।
হ্যাঁ, দরজা আছে, বারান্দা টয়লেটের জন্য দরজা রয়েছে।
আবার ক্যাবিনেট দেখেন, আলমারি নাকি, আলমারি কিন্তু রয়েছে।
হুম, ডিনার অর্গান আছে,
ওকে, চমৎকার। দেখেন এই ধরনের অর্গানগুলো রয়েছে। ভাই, আমরা একটু জানবো আপনার কাছে, আপনারা তো আসলে গতানুগতিক ফার্নিচার বলতে হচ্ছে আমরা কাঠ এবং অনেক সময় উক কাঠ এইসব হাবিজাবি বুঝি, বাট আপনারা তো বিক্রি করেন সব অ্যালুমিনিয়ামে, অ্যালুমিনিয়ামে যেগুলো life time guarantee.
অ্যালুমিনিয়াম, হ্যাঁ, Life time guarantee.
Okay, একটু বলেন আমাকে কি কি আপনারা আসলে বিক্রি করেন, শর্টকাটে যদি বলতেন।
আমরা যেমন ওয়াল ক্যাবিনেট, আমাদের ওয়াল ক্যাবিনেটগুলো সব থেকে সুবিধাজনক দিক হলো এখানে কখনো তেলা পোকা, উই পোকা, এইগুলা তেলা পোকা ঢুকবে না, গুনে ধরবে না, উই পোকা ধরবে না, আর ইঁদুর এগুলো কোনো কোনো ধরনের পোকামাকড় ঢুকবে না, কারণ মেডিকেটেড।
হ্যাঁ, গুনে পোকা, হুম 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 হুম, কোনো কিছু নষ্ট হবে না। আচ্ছা, আর সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস হচ্ছে আপনার তো ওয়াটার প্রুফ এবং Fire proof.
আর অনেক সময় বোর্ড দেয় water and fire proof. হ্যাঁ, অনেক সময় বোর্ডের বোর্ড দিয়ে যদি করে আপনি এসপিএল বলেন অথবা অ্যাক্রোলিক দিয়ে বলেন, সব কিছু হলো এসপিএল বোর্ডের উপর পেস্টিং করে, অ্যাক্রোলিক অ্যাক্রোলিকও কিন্তু বোর্ডের উপর পেস্টিং করে, সব বোর্ডের ভিতরে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেস্টিং করে, হ্যাঁ
তখন আপনি একটা কাপড় রাখতে যাবেন, এখানে পেপার বিছিতে হয়, অনেক সময় ইঁদুরে আসে, ইঁদুর তেলা পোকার মল থাকে থাকে, এগুলোতে আমরা কাপড় রাখতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এগুলোর ভিতরে সম্পূর্ণ নিরাপদ।
একদম।
এক কাপড় এখানে রাখার পরে এক বছর পরে আপনি এই কাপড় আর এক বছর খুলবেন না, এক বছর পরে যে অমনি থাকবে কাপড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যেমন রাখছেন এমনি থাকবে। আচ্ছা, ওকে। অনেকে আছেন যারা প্রবাসী, বাংলাদেশে একটা ফ্ল্যাট বানিয়েছেন।
হুম, হ্যাঁ, এটা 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 ইন্টারেস্টিং একটা কথা বলছেন।
হ্যাঁ
আমাদের প্রবাসী ছিল, কানাডান প্রবাসী, উনি কিছু কাজ আমাদের কোর্স করছিল।
হ্যাঁ,
এক বছর পরে উনি যে কাপড় রেখে গেছিল ঠিক তেমনই পাইছে, পরে বাকি পুরো ফ্ল্যাটটা আমাদের করছে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
এটা হলো ইয়া আপনার রাকিন সিটিতে।
আচ্ছা আচ্ছা, আমি সেটাই বলছিলাম যে অনেকে আসেন প্রবাসী যারা আছে, একটা ফ্ল্যাট কিনে উনি হয়তো দেশের বাইরে থাকেন, বাংলাদেশে আসা হয়তো বছরে একবার অথবা দু বছর পরে রাখতেই হয় বাসায়, তো সেই ক্ষেত্রে আসলে যত্ন করে রাখা যায়।
হুম, হ্যাঁ, একবার কিছু কিছু কাপড় কিন্তু রাখতেই হয় বাসায়। হুম,
আচ্ছা, এখন একটু বলেন তাহলে এইগুলো যে ডিজাইন, এগুলো আপনারা সেম টু সেম করে দিতে পারেন, আবার কেউ যদি চায় একটু ভিন্নভাবে করা যায়, করে নিতে পারবে।
এটা সেম টু সেম করে দেওয়া হবে, কেউ যদি বলে তার মতো করে করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, ওকে, এগুলো কি আপনার স্কোয়ার ফিটে বিক্রি করেন?
এখানে যেমন এই যে এখানে আমরা একটা শাড়ি একটাই দিচ্ছি, শাড়ি রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আবার আর অন্যভাবে করতে পারবেন। আর এটা একটা এক্সারসাইজ আছে, এক্সারসাইজ দিতে পারবেন, যে কোনোভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
জাস্ট আমরা এখানে আমাদের মতো করে ডিসপ্লে করে রাখছি।
ওকে। আমি এটা দেখতে পাচ্ছি যে একদম ফুল হাইট, মানে একদম ছাদ থেকে শুরু করে নিচে পর্যন্ত, গ্রাউন্ড পর্যন্ত কিন্তু করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার দুটো পার্টও করতে পারবেন, যদি ফ্লোর একদম ছাদ বন্ধ করে উপরে একটা পার্ট করতে পারবেন ইচ্ছা করলে, নিচে একটা পার্ট থাকবে।
আর একটা পার্ট করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আবার অনেক সময় এটা বেশি উঁচু হলে কাপড় রাখতে সমস্যা হলে এটা আপনি টান দিলে চলে আসবে।
ও বাহ, সুন্দর। মানে অনেক সময় উঁচু হয়ে যায়, তখন কিন্তু রাখা কঠিন।
উঁচু হয়ে গেল, আপনি উঁচুতে ইচ্ছা করলেই করলেন, ক্যাবিনেট করলেন কাপড় রাখার জন্য, এটা ইউজ করবেন, হ্যাঙ্গার ইউজ করলেন, এটা আবার চলে যাবে, একটা চলে যাবে
হুম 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 হুম, আচ্ছা, খুবই দারুণ, একদম খুব চমৎকার। আর এগুলো কিন্তু নষ্ট হয় না।
না,
আচ্ছা, এক্সেসরিজ গুলো নষ্ট হয় না, আর এগুলো জং মরিচাও ধরবে না, ধরবে না।
জং মরিচা ধরবেন হান্ড্রেড পার্সেন্ট এসএস।
আচ্ছা, এগুলো কি আপনার স্কোয়ার ফিটে বিক্রি করেন তো?
এটা আমরা স্কোয়ার ফিট হিসেবে করি।
স্কোয়ার ফিট কিভাবে এটা কত?
হ্যাঁ, এই ক্যাবিনেট হলো আমরা করি বাই চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশশো টাকা পার Square feet.
চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। এবং এটা তো গ্লাস।
এটা হলো গ্লাস দেওয়া আছে। আমরা আসলে না, গ্লাস তো বাড়ি দিলে ভাঙবে, তাছাড়া ভাঙবে না।
আচ্ছা, এইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে ভাই গ্লাসটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক, তাছাড়া অনেক মোটা গ্লাস, এটা সহজে ভাঙার ইয়ে থাকে না।
হুম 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 হুম
আর আমরা গ্লাস তো ইউজটা করছি আমরা আমাদের ইয়ে অনুসারে, আমরা গ্লাস ইউজ নাও করতে পারেন, ইচ্ছা করলে আমরা এখানে মিরর দিতে পারবেন,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন যেভাবে খুশি সেভাবে করে নিতে পারবে।
আবার সেভাবে করতে পারবে।
আচ্ছা
আমরা আমাদের মতো করে রাখছি আর কি, কাস্টমার দেখানো হ্যাঁ, যে কোনো কালার।
ওকে, আবার কালারও চেঞ্জ করে নেওয়া যায়, যেমন এটা Golden colour.
হ্যাঁ, এটা হলো আমরা বলি শ্যাম্পেন কালার, গোল্ডেন কালার আছে, যে কোনো কালার।
আচ্ছা ওকে,
আমাদের এগুলো ফিফটি প্লাস কালার আছে, যে কোনো কালার নিতে ফিফটি প্লাস কালার আছে,
হুম হুম হুম, ফিফটি প্লাস। আচ্ছা ওকে, মানে যার বাসা যেভাবে ইন্টেরিয়র করার সময় যেরকমটা চায় সেরকমটা করে দেওয়া যাবে।
যেমনটা চায় তেমনটা করতে পারবে। হুম,
তাহলে স্কোয়ার ফিট এগুলো কত করে?
ক্যাবিনেট হলো চব্বিশশো টাকা per square feet, per square feet, all over aluminium থাকবে এখানে।
চব্বিশশো টাকা per square feet. আচ্ছা
আর এই হিঞ্জ থাকবে hundred percent stainless steel, আর ড্রয়ার চ্যানেলটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
okay, আচ্ছা, মানে কোন রকম জং মরিচা নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
জং মরিচা ধরার কোনো অপশন থাকবে না, একদম পানিতে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, আপনারা কিভাবে করে দেন? মানে একটা বাসায় যখন এটা সেট আপ কেউ করতে চায়, অর্ডারটা কিভাবে নেন এবং তার বাসায় সেট আপকে আপনারা করে দেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি যেমন আমি আপনার সাথে কথা বলতেছি, ঠিক আছে, আমাদের ওখানে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করলে ওনাদের বাসায় আমাদের লোক চলে যাবে, অথবা ওনারা আমাদের অ্যাড্রেস দেখে গেল, দেখে যাওয়ার পরে উনি আমাদেরকে বললো, ওনার অ্যাড্রেস দিয়ে গেলাম, ওনার বাসায় যাবো, বাসায় মেজারমেন্ট করবো, মেজারমেন্ট করার পরে উনি যদি বলে ড্রয়িং করে দিতে, আমরা ড্রয়িং করে দেবো।
হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে আমি ওনাকে একটা রেট দেবো, আমরা তখনই একটা রেট দেবো যে আপনার এত স্কোয়ার ফিট আসতে আমার এত খরচ আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন উনি এগ্রি হলে আমাদের অর্ডার কনফার্ম করবে, তারপরে আমরা সর্বোচ্চ পাঁচ থেকে দশ দিনের ভিতরে আমরা হ্যান্ড ডেলিভারি দেবো।
ও আচ্ছা, মানে বাসায় গিয়ে সবকিছু মেজারমেন্ট করে ওনাকে একটা রেট দিয়ে দিবেন যে আপনার এত স্কোয়ার ফিট আসতেছে, ডিজাইন একটা উনি প্রয়োজনে পছন্দ করবে আপনাদের সাথে আলোচনা করে, এরপরে গিয়ে আপনারা সেটা সেট আপ করে দিবেন যদি উনি অর্ডার করে, কনফার্ম করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি, আলোচনা করতে হবে। জি জি, যদি অর্ডার কনফার্ম যদি করে দেয় তাহলে আমরা অর্ডার কনফার্ম করতে আমাদের একটা হ্যাঁ অগ্রিম পেমেন্ট দিতে, আমাদের যে অর্ডার অর্ডারে ফিফটি পার্সেন্ট আমাদের অ্যাডভান্স দিতে হবে।
অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগে কিনা? অগ্রিম পেমেন্ট দিতে। আচ্ছা, যদি কারো
বাকিটা কাজ শেষ হওয়ার পরে উনি যদি মনে করেন হ্যাঁ আমার কাজ সুন্দর হয়েছে, আরও দশজনকে দেখাবে, দশজনে যদি বলতে কাজ সুন্দর হয়েছে তো দেন আমাদের পেমেন্ট দেবে।
হুম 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 হ্যাঁ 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 ভাই, এখন আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ বাসার জন্য একটা ছোট কাজও যদি আপনাদের কাছ থেকে নেয় যে ভাই আমার শুধুমাত্র আমি একটা হয়তো বা এরকম একটা বানাবে, অথবা একটা ক্যাবিনেটে হয়তো কিচেনের জন্য একটা সাইডে উনি ক্যাবিনেট করবে, করে দিবেন তো?
হুম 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 জি হ্যাঁ, আমরা ইভেনলি পাঁচ হাজার টাকা কাজ করে দিই, কাজ করে দিই।
আচ্ছা, পাঁচ হাজার টাকার কাজও করে দেন, সেটা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে হিসাবটা আলাদা, ঢাকার বাইরে ছোটো কাজ হলে ওটা আবার এই কস্টিং খরচটা ওনাদের বের করতে হবে।
আচ্ছা, যাওয়া আসার একটা খরচ আছে, আপনাদের মিস্ত্রি যাওয়া আসা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এটা ডিনার অর্গান আমরা বলি আর কি, আপনি এটা সুকেস বলতে পারেন, অল সুকেস।
আচ্ছা, এটা দেখায়, এটা কি জিনিস? আর ডিনার অর্গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, এখানে আমরা যে বরফি গ্লাস দেওয়া আছে, কাটিং গ্লাস যেটা বলে।
হুম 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 হুম, সুন্দর দেখতে, খুব সুন্দর।
হুম,
এবং এখানে যখন জিনিসপত্র রাখা হবে মানে রিফ্লেক্ট হবে।
এই প্লেট হবে, এখানে মাইক্রো ওভেন রাখতে পারতেছে, আপনার ব্লেন্ডার ব্লেন্ডার সব কিছু রাখতে পারতেছে, দেখতে সুন্দর লাগতেছে।
ইয়েস। হুম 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 হুম, এবং এটা ওয়েট তো নিতে পারবে অনেক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেন, আমি দেখি, দেখেন আমার মতো একটা লোক মিনিমাম তো সত্তর কেজি হবো, ষাট কেজি বলতে হবে, আমি তো বসতে পারছি।
হুম হুম, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, অনায়াসে বসা যায়।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এই ডিজাইনের বাইরেও তো অনেক ডিজাইন আছে, যেভাবে চাই সেভাবে আপনারা দিতে পারবেন,
অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, যেভাবে উনি কাস্টমার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা সব ধরনের ডিজাইনের কাজ, মোট কথা একটা ফ্ল্যাটের সমস্ত কাজ আমরা করি।
আপনারা করে দেন।
হোম মানে যত হোম ফার্নিচার আছে, খাট আলমারি থেকে শুরু যা সমস্ত কাজ আমরা করি, সব কিছু অ্যালুমিনিয়াম দিয়ে করতে পারি।
হুম হুম হুম, সব অ্যালুমিনিয়ামের করা সম্ভব। আচ্ছা, আমরা একটা স্লাইডিং ডোর দেখতে পাচ্ছি।
যেমন এটা এটা একটা স্লাইডিং ডোর, থ্রি পরে একটা স্লাইডিং ডোর।
বাহ,
এই ডোরটা দেখেন, একটা আপনি দেখেন একদম ইজিলি চলে যাবে,
ওরে, এক আঙুল দিয়েও নেওয়া যায়, সুন্দর।
এক আঙ্গুল দিয়ে নেওয়া যাবে। আবার দেখেন একটা
ডাইনিং ড্রয়িং এর মাঝখানে অনেকে পার্টিশন দিতে চায়,
এই আঙ্গুল দিয়ে আনতে পারবেন আবার,
দেখছেন এতটাই ইজি এটা।
এতটা ইজি।
আচ্ছা, তো ডাইনিং ড্রয়িং এর মাঝখানে অনেকেই পার্টিশন ইউজ করতে চায়, সেক্ষেত্রে এই ধরনের পার্টিশন,
এই ধরনের স্লাইডিং দিতে পারবে, ফোল্ডিং দিতে পারবে, অ্যালুমিনিয়াম তো ফোল্ডিং আরো সুন্দর হয়
হ্যাঁ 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 সেটাই। ওকে, সেটাও কিন্তু স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে।
এই ফোল্ডিং ডোরগুলা অথবা স্লাইডিং ডোর,
যদি আপনি স্লাইডিং এরকম স্লাইডিং করেন, ফেস স্লাইডিং যদি করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
আর এখানে ডিজাইন ডিজাইন স্লাইডিং যদি করেন, ডিজাইন স্লাইডিং করলে সেক্ষেত্রে সতেরোশো সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আর যদি ফোল্ডিং করেন, ফোল্ডিংও সেম পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে যদি ফেস করেন আর কি।
আচ্ছা,
আর যদি ডিজাইনটা করেন তাহলে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে এই ফোল্ডিং করলে আর কি।
হুম হুম হুম, ওকে। ভাই, এই কাজগুলো যখন করে দেন, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেন?
লাইফ টাইম গ্যারান্টি, লাইফ যতদিন মন ইউজ করবে।
তাই, মানে যদি কোনো রকম, তাই, আচ্ছা, ধরেন এরকম একটা ক্যাবিনেট করলো, একটু ফাঁকা হয়ে গেল কোনো কারণে, বাঁকা হয়ে গেল, সেক্ষেত্রে অনেক সময় এগুলো স্প্রিংগুলো অনেক সময় ইউজ করতে করতে একটু বাঁকা হতে পারে।
হুম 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 এটা ইউজ করতে করতে এটা এটা আপনি শুধু চেঞ্জ করবেন, এটা ছাড়া আমার ক্যাবিনেটে কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হবে না।
এটা তো ইউজের উপরে, এটা আমার আপনি যদি ছেড়ে দেন এমনি এটা অটো অটো চলে যাবে হাইড্রোলিক।
আচ্ছা, বা হাইড্রোলিক, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
কিন্তু আপনি নিজে থেকে যদি চাপ দিয়ে লাগান সেক্ষেত্রে ওনার স্প্রিংটা সমস্যা হতে পারে লাগাতে লাগাইতে, সেক্ষেত্রে আপনি শুধু এটা শুধু চেঞ্জ করবেন, আর বাকি যা আছে আজীবন লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। ওকে, সুন্দর। আচ্ছা, এখন আমরা কিচেন ক্যাবিনেট নিয়ে কথা বলি।
কিচেনটা দেখতে পারেন, কিচেনে আমরা এখানে
দেখেন, এটা হচ্ছে একটা, ধরেন আপনারা একটু কল্পনা করে নেন যে এটা আপনার একটা কিচেন, কিচেনের উপরে এরকম সুন্দর স্পেস থাকে, সেই খালি স্পেসগুলো আপনি চাইলে এরকম ক্যাবিনেট করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দুটা বাট
নিচেও থাকে, স্ল্যাব করা থাকলে স্ল্যাবের নিচ দিয়েও কিন্তু এরকম অনেক অ্যাক্সেসরিজ আপনি রাখতে পারবেন। মানে একটা গোছানোর ব্যাপার, যে গুছিয়ে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজগুলো তাহলে আগে দেখায়, একটু দেখেন এক্সারসাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এখানে আছে, এখানে আমরা একটা ডাস্টবিন রাখছি,
বাহ, ডাস্টবিন, বাহ সুন্দর।
এগুলো কিন্তু আপনি আলাদা আলাদাভাবে ইয়ে করতে পারবেন।
ইয়েস, ময়লাগুলো আপনারা এখানে রাখলেন, ফেলে দিলেন।
ময়লা ফেললে আবার এখানে রেখে দিতে পারবেন।
অনেকে পলি দিয়ে রাখতে পারে ভিতরে।
হ্যাঁ, পলিতে রাখতে পারবে, পলিতে শুধু সরাই ফেলবে।
হ্যাঁ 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 সেটাই। এরপরে আর একটা অ্যাক্সেসরিজ দেখাই, দেখেন এরকম ডিজাইনগুলো কিন্তু এখানে যেমন দেখছেন হুবহু এরকম করতে হবে এমন না, আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন।
এখানে একটা আছে, হুবহু এরকম পারবে, চেঞ্জ করতে পারবে ইচ্ছা করলে।
আচ্ছা, এটা একটা। এখানে কি কি রাখা যায়?
এখানে আসলে আপনার ওই মশলা ডিব্বা বোতল টোতল এগুলো রাখতে পারবেন, এগুলো তো ফল যে কোনোভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে ছোট বড় করা যায়।
এখানে রাখলেন অথবা ছোটো বড় করতে পারবেন।
অনেকটা ফ্রিজের ভেতরে যেরকম তাক তাক করা থাকে।
হ্যাঁ, এখানে তিনটা লেয়ার আছে, ভিতরে বড় দুটো লেয়ার আছে।
হ্যাঁ,
এখানে পাতিল কারণ রান্না করে খাবার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই অনেক সুন্দর। রান্নাঘরে খাবারও রাখা যায়।
হুম
আর যেহেতু এর মধ্যে তেলাপোকা, ইঁদুর কোনো কিছু ঢোকার অপশন নাই, জায়গা নাই, কিন্তু একদম ফাঁকা নাই, এই ফাঁকা দিয়ে কিছু ঢুকবে না।
হুম কোনো অপশন নেই, এমনিতে ঢুকবে না, মেডিকেটেড এমনি ঢুকবে না।
হ্যাঁ, অনেক সময় টিকটিকিতে কিন্তু খাবার ঝামেলা করে, নষ্ট করে দেয়, সেগুলো কিন্তু ঢোকার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাটলারি ট্রে আছে, বড় একটা কাটলারি ট্রে।
কাটলারি সেট। হ্যাঁ,
এখানে আলাদা আলাদা চামিচগুলো রাখতে পারবে, ছুরিগুলো রাখতে পারবে।
হুম হুম হুম। ভাই ক্যাবিনেট গুলোর প্রাইস কেমন?
ক্যাবিনেট যদি রান্নাঘরের আপনার স্ল্যাব করা থাকে উপর অথবা নিচে, সেক্ষেত্রে এরকম যদি স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে আপনার রেট হবে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ এইগুলা, হ্যাঁ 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 এরকম। আচ্ছা,
আর যদি স্ল্যাব না থাকে, উপরে যদি স্ল্যাব শুধু ওয়াল থাকে, ঠিক আছে, অথবা উপরে একটা স্ল্যাব আছে নিচে খালি আছে, ওখানে বক্স করবে, সেক্ষেত্রে বক্স করতে হবে, শুধু ওয়ালের জন্য বক্স করতে হবে, সেটা চব্বিশশো টাকা per square feet, per square feet.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চব্বিশশো টাকা per square feet তখন। আচ্ছা, ওকে, সুন্দর। এই যে, ও এখানে থালা বাসন প্লেট।
এখানে একটা এক্সারসাইজ আছে দেখেন, এখানে প্লেট রাখতে পারবে, তার কাটলারি সিস্টেম করা আছে, আবার এখানে বাড়ি থেকে সব কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এইগুলো তো আলাদা আলাদা অ্যাক্সেসরিজ দাম আছে, আলাদা আলাদা প্রাইস।
এগুলো আলাদা আলাদা প্রাইস দেওয়া। হ্যাঁ, এখানে যখন যেটা প্রাইস দেওয়া আছে এখান থেকে আমরা একটা ডিসকাউন্টও দিই, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় ভাই একটু যদি বলতেন।
এই শোরুমটা হলো আমাদের পান্থপথ একদম সিগন্যালে, আমি দেন টাকায় দেখবেন মোড়টা,
আচ্ছা, একটু দেখাই দিই। হ্যাঁ, এই পাশটা দেখেন, আপনি যদি আসেন,
এই ওই যে ওই যে ওখানে হামদর্দি আছে, এখানে পানি ভবন,
হ্যাঁ, এইটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল নাকি এই পাশেরটা।
ওই পাশেরটা, হ্যাঁ পানি ভবন, এরপরে চাররাস্তার মোড় Panthapath Signal, এটার সাথে একদম কর্নারের যে বিল্ডিংটা, আপনি যা ইচ্ছা করলে বাইরে থেকে দেখাইতে পারেন।
এরপরে পানি ভবন, পানি ভবনের এই যে সিগন্যাল, Panthapath Signal কর্নার দোতলায়। এই যে দেখেন বারান্দাও আছে একটা সুন্দর। তার মানে এই যে দেখেন একদম এটা হচ্ছে আপনার পান্থপথ সিগন্যাল, Panthapath Signal কিন্তু এটা।
এই কর্নারের যে বিল্ডিং পান্থপথের যে মোড় সিগন্যালটা, হ্যাঁ
আর এই পাশে সরাসরি চলে গেল কারণ বাজার, তাই না?
হ্যাঁ,
এই দিক দিয়েও আসতে পারেন, চাইলে এদিক দিয়েও আসতে, আর এদিক দিয়ে ফার্ম গেট গেল।
এদিক দিয়ে হলো এটা ফার্ম গেট, ওদিক দিয়ে হলো হলো রাসেল স্কোয়ার, আর এদিক দিয়ে গ্রিন রোড,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, চমৎকার। তো এটা হচ্ছে বত্রিশ নম্বর আর কি, যেটা চলে গেল বত্রিশ নম্বর সরাসরি চলে যায়।
বত্রিশ নম্বর যাওয়ার জন্য। হ্যাঁ,
এইখানে একদম মোড়েই কিন্তু অবস্থিত।
মোড়ে, একদম মোড়ে।
ওকে, আচ্ছা, দেখিয়ে দিলাম আপনাদেরকে লোকেশনটা। কেউ যদি আসতে চান সরাসরি আসতে পারেন পান্থপথে। অনেকেই
অনেক সময় রান্নাঘরে দেখা যায় যে ছোটো একটা স্পেস থাকে নিচে, হ্যাঁ, ওইটাকে ইউজ করতে পারে না।
হ্যাঁ হুম হুম হুম,
এরকম আপনার যে লেয়ার তিন থ্রি লেয়ার টু লেয়ারের এরকম এক্সারসাইজ আছে, এগুলো আপনি ইচ্ছা করলে হ্যাঁ এগুলো এরকম এক্সারসাইজ দিতে পারেন, ইচ্ছা করলে বানাও নিতে পারবেন, আমরা বানাও দিতে দিই আর
বাহ, ইউজ করতে পারেন চাইলে, বানাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখাই যেমন যে চুলা থাকলো, চুলার নিচেও কিন্তু
চুলা এই দেখেন এখানে কিন্তু আমাদের সিঙ্ক আছে, এদিকে একটা জিনিস মিস করছি, আমাদের সিঙ্কগুলো কিন্তু খুব সুন্দর।
ওকে। ও এগুলো তো সব এক্সেস, এগুলো কিসের?
হ্যাঁ এগুলো হলো স্টেনলেস স্টিল, এটা কখনো আপনার জং জং আসবে না।
স্টেনলেস স্টিল।
অনেক স্টেনলেস স্টিল জং আসে, আমাদের এখানে কোনো জং আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং আসবে না।
তারপরে দেখেন চুলা আছে, হুম হ্যাঁ চুলা নিতে পারবেন।
চুলাও আছে, ফোল্ডিং চুলা, কেউ যদি চুলা নিতে চান নিতে পারেন। আচ্ছা,
ফোল্ডিং চুলার ভিতরে এটা হলো দুইটা বার্নারের, এটা হলো আবার তিনটা বার্নার, থ্রি বার্নার, এটা আবার থ্রি বার্নার, এটা ফোল্ডিং থ্রি বার্নার।
হুম হুম, আচ্ছা, থ্রি বার্নারও আছে, এই যে থ্রি বার্নার। ওকে, সুন্দর।
এর আরেকটাই আছে, আমরা অনেক সময় দেখা যায় যে আমরা রান্না করি, হ্যাঁ মশলা ডিব্বা ডিব্বা জায়গায় আমরা ইয়া করতে পারি না, অনেক সময় দেখা যায় যে আমরা সরাই ছেড়ে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সেক্ষেত্রে একটা কাজ করা যায়, আপনি যেরকম একটা যদি ইয়া দেন, এই দেখেন এখানে আপনি ডিব্বা ডিব্বা রেখে দিলেন, সুন্দর ডিব্বা রাখার পরে এখন আপনি এখানে আমরা রান্না রান্না করলেন, রান্না করা শেষ, মশলা টসলা সব দেওয়া শেষ, এখন এরপরে আপনি সুন্দর করে এগুলো আবার যেখান থেকে আনছেন সেখানে রেখে দিলেন।
ওকে, বাহ সুন্দর। আবার এটা কিন্তু আপনি নামিয়েও রাখতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ, এরপর আবার এটা উঠায় রাখলাম। ওয়াও, আর ওই জিনিসটাও আপনি ফোল্ড করে রেখে দিলেন।
এটা আপনি ফোল্ডিং করে রেখে দিতে হবে।
ইয়েস, সুন্দর সুন্দর একটা জিনিস। আচ্ছা, এরকম আসলে
আবার অনেক আমরা এর উপরে রেখে কিন্তু ব্লেন্ডার করতে পারবেন, যে কোনো জিনিস ব্লেন্ড করতে পারেন, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এরকম কিন্তু দেখেন পুরাটা ওয়াল জুড়ে তারা কিন্তু আপনাদের জন্য ডিসপ্লে করে রেখেছে।
এখানে আরেকটা আরেকটা ইয়ে আছে,
হ্যাঁ,
এগুলো হলো ভেজিটেবল ঝুড়ি,
হুম হুম হুম, ভেজিটেবল ঝুড়ি, শাকসবজি অনেক সময় রাখতে, আলু, শুকনা জিনিসপত্রগুলো আর কি।
হ্যাঁ শাকসবজি রাখতে পারবেন, আলু পেঁয়াজ টেয়াজ শুকনো সব রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ দেখান।
এখানে একটা জিনিস একটু দেখাই, আপনি দেখান। অনেক সময় আমরা ছোটো ছোটো কড়াই, সসপ্যান, তার এগুলো কিন্তু আমরা তাওয়া যেটা বলে আর কি, এগুলো কিন্তু আমরা অনেক সময় এমনভাবে রেখে দিই খারাপ দেখা যায় রান্নাঘরটা, এটা কিন্তু এখানে রাখতে পারবেন।
হুম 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 হুম, ছড়ানো ছিটানো থাকে। হ্যাঁ দেখি, ও রে সুন্দর।
এখানে ঝুলা সব রেখে দিলেন, এখানে আবার অন্য অন্য জিনিস রাখতে পারতেছেন, বোতল টোতল এগুলো রাখতে পারলেন, এখানে সসপ্যান যা সব কিছু রাখতে পারবেন, কাপ ফাপ সব রাখতে পারবেন হ্যাঙ্গারের মতো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ঝুলাই রাখলেন, মানে হ্যাঙ্গারের মতো, বাসায় কাপড় চোপড় রাখার মতো আর কি সিস্টেম।
হ্যাঁ আর সেমভাবে এখানে ওই নিচেও যদি রাখতে চান নিচেও রাখতে পারবেন,
সুন্দর। হ্যাঁ, এই নিচেও কিন্তু সিস্টেম আছে।
এর নিচে এরকম টান দিলে এখানে আপনি ওইগুলো সব রেখে দিলেন, সেল করে রেখে দিলেন,
ও এই যে, ওয়াও, দারুণ, সিরিয়াল করে রেখে দিলেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এইগুলাও কিন্তু অ্যাক্সেসরিজের আলাদা আলাদা প্রাইস।
ভিতরে থেকে গেল। এটা আমি বলছি যে এই স্পেসটা আমরা থাকে তাহলে এরকম করতে পারেন, লম্বাটা এরকম করতে পারেন, আর এটা না থাকে তাহলে নিচে আপনি এরকম করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এরকম নিচে করতে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এরপরে আমরা একটু ফ্রিজের মতো লম্বা আর একটা স্পেস দেখতে পাচ্ছি।
এটা হলো আমরা অনেকে সিক্স লেয়ার বলে, টুয়েলভ লেয়ার বলে, এটাও সেম।
হ্যাঁ,
এটাকে আমরা খাবার টাবার রাখতে পারবেন, তাক তাক সিস্টেম।
অনেক কিছু রাখা যাবে।
বা এখানে ছয়টা লেয়ার আছে, ভিতরে ছয়টা লেয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই লেয়ার করে কিন্তু আমরা আপডাউন করা যায়, ছোটো বড় করতে, মানে যদি আপনি গ্যাপ ছোটো বড় লাগে ছোটো বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে যত কিচেনের ডাই আইটেমগুলো, খাবার টাবার সব কিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা কিচেনের মূলত ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট এই একটা জিনিসই কভার করে দেয়।
ও ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত একটা দিয়েই আসলে কাভার করা সম্ভব।
ফিফটি পার্সেন্ট ডাই আইটেম যত আছে সবটাই কভার করে।
আবার উপরেও করা যাবে, যেহেতু উপরে স্পেস আছে, হ্যাঁ অনেক জায়গা আছে, অনেক কিছু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে আপনি জায়গা আছে, উপরে করতে পারবেন।
আবার এখানে
এটা হলো ওভেন টোভেন রাখার জন্য পাশে যদি এরকম জায়গা থাকে, দুটো দুটো ওভেন রেখে দিতে পারবেন।
হুম রাইস কুকার, ওভেন, হুম হুম সেটাই।
আচ্ছা,
এদিকে আমাদের আবার ইয়ে আছে, হুড আছে।
কিচেন হুড, চুলা এখানেও কিন্তু আছে, চাইলে নিতে পারেন।
এই হুডটা,
হুডটা তো খুব ইউনিক দেখতে,
এই হুডটার একটা বৈশিষ্ট্য হলো এটা আপনি ইচ্ছা করলে হাতেও অন করতে পারবেন, হাতের ইশারা অন করতে পারবেন, টাচ দিয়ে অন করতে পারবেন, এই চুলার দিয়ে আপনি অন করতে পারবেন।
ইশারায় ইশারায়। আচ্ছা, ওকে, চুলা দিয়েও অন হবে,
চুলা দিয়ে, শুধু চুলাতে আপনি হুডে টাচ করবেন না, কিচ্ছু করবেন না।
মানে ওখানে হাতই দিব না, চুলা।
চুলায় দেখেন, চুলাটা আমি অন করলাম, চুলাটা অন করলাম, হুড অন হয়ে গেছে, হুড অন হয়ে গেছে,
আচ্ছা দেখি, চুলা অন করলাম। ও মাই গড, কিভাবে ভাই, এ একটা আজব জিনিস। দেখেন চুলা অন করবেন আর হুড অন হয়ে যাবে, এটা হইলো?
হুড অন হয়ে যাবে। আবার ইচ্ছা আপনি এখন ওটা অফ করবেন, চুলা চুলা অফ করবেন, আমরা রান্নার দরকার নেই, রান্না শেষ, আপনি চুলাটা বন্ধ করে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা তো রুমে একটা গরম থাকে, তাই না, এক মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার।
এর ভিতরে অন্য অন্য চুলাগুলো দেখান, দেখানোর মধ্যে দেখেন এক মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 ভাই, এখানে কি আসলে সব চুলার সাথে এটা কাজ করে?
না না, শুধু এই মডেলটা, শুধু এই মডেলটার সাথে কাজ করবে, অন্য মডেল কাজ করবে
এটা নির্দিষ্ট চুলার সাথে? আচ্ছা, তার মানে কেউ যদি এই চুলাটা এবং এই হুডটা নেয় তাহলে এই সুযোগটা পাবে, এই ফ্যাসিলিটিসটা পাবে।
এই সুযোগটা পাবে। হ্যাঁ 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 হ্যাঁ। আর এমনি কেউ যদি আলাদা চুলা ইউজ করে আলাদা চুলা ইউজ করতে পারবে, আলাদা হুড ইউজ করে আলাদা হুড ইউজ করতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে হুডটা আপনার টাচও করতে পারবে, হাতের ইশারাও চালাতে পারবে।
ইশারায় চালাতে পারবে। এবং এটার সাকশন পাওয়ারটা কেমন?
সেকশন পঁয়ত্রিশশো আর আর এম পি
ও মানে আরপিএম পঁয়ত্রিশশো আরপিএম, দেখেন মানে হেভি সাকশন।
আরপিএম আরপিএম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এগুলোর প্রাইস কেমন ধারণা দেওয়া যাবে?
এটা আপনার এই চুলা আর হুড যদি একসাথে বলবো fifty five thousand, fifty five thousand.
fifty five, পঞ্চান্ন হাজার টাকা।
যদি আমরা এখানে একটা ডিসকাউন্ট দেবো, ওটা ডিসকাউন্টটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষ হবে।
এটা ফিটিং সহ প্রাইস? ফিটিং ফিটিং সহ, সেটা ঢাকা এবং ঢাকার বাইরে নাকি?
হ্যাঁ, ফিটিং সব প্রাইস, ফিটিং সব প্রাইস। না, ঢাকার পরে হলে তো ওরা কেয়ারিং খরচটা দিতে হবে আলাদা দিতে হবে।
আলাদা হিসাব। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ঢাকার ভিতরে আমরা অটো বন্ধ হয়ে গেছে, এক মিনিট অটো বন্ধ হয়ে গেছে।
ও অটোমেটিক বন্ধ হয়ে গেছে, দেখছেন অবস্থা। চুলা বন্ধ মানে ওইটাও বন্ধ।
আর অনেকে স্লিম উড পছন্দ করে, এটা স্লিম উড, এই স্লিম উডের তিনটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, স্লিম। হুম হুম
এক হলো আপনার হাতের টাচ করে আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন, পাওয়ার বাড়াতে পারবেন, হাতের ইশারাই করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, বাহ, আচ্ছা আচ্ছা,
আমি হাতের ইশারা দিলাম, এরকম অন হবে, এটা অন হয়ে গেল। এখন অফ করলাম, অফ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি শুধু মুখের কথায় অফ অন করতে পারবো, ভয়েস হবে।
ও ভয়েসে হবে, বাহ,
হ্যালো চিমনি,
অন হয়ে গেছে।
ই হলো high speed, high speed,
wow, অসাধারণ,
medium speed, chimney off, chimney off হয়ে গেল,
বন্ধ হয়ে গেল। ওয়াও, মানে আমরা ওকে ভয়েসে কমান্ড দিব, ও শুনবে।
শুনবে। এই একটাই আছে, এটা দেখেন আমরা বললাম,
চমৎকার, ওয়াও, খুবই হেভি একটা জিনিস দেখেন, মানে এটা কিন্তু ফোয়ারা সিস্টেম।
এটা আপনি ফ্লোর আছে, আপনি বলেন, আপনি দেখেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা সম্পর্কে আমি কম জানি, তারপরে এটা আমি দেখেছি অনেক সময় দেশের বাইরে যখন গেছি তখন বড় বড় যারা আসলে একটা রেস্টুরেন্টগুলোতে নর্মালি এগুলো ইউজ হয়, আবার বাসা বাড়িতে কিন্তু খুব চমৎকারভাবে এটি ইউজ করা যায়।
হুম
অনেকে যারা আসলে ফ্যান্সি জিনিস, খুবই উপকারী জিনিস যারা ইউজ করতে চায়, যেমন এইটা দিয়ে অনেক কাজ, এখানে ঝর্ণার মতো পানি আসে, আবার এখান দিয়ে পানি আসবে, আপনি যে কোনো দিকে মুভ করাইতে পারবেন নাকি?
হুম দেখ মুভ করা যাবে। এটাও তিনটা সিস্টেম আসবে।
তিনটে সিস্টেম।
জি,
আচ্ছা, আবার এখানে ডিসপেন্সার দেওয়া আছে, আবার এখানে গ্লাস ধোয়া যায় নাকি?
ডিসপেন্সার দেওয়া আছে, গ্লাস দেওয়া যায়। এখানে আবার পানিটা একদম ফ্ল্যাট আসবে।
বাহ, ফ্ল্যাট আসবে, মানে খুব অসাধারণ একটা জিনিস।
এখানে আরেকটা, হ্যাঁ এখানে আমরা গ্লাস পরিষ্কার করতেছেন, এখানে গ্লাস গ্লাস পরিষ্কার করতে পারছেন, এইভাবে আপনার বাটি পরিষ্কার করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
আর এখানে আরেকটা বিষয় হলো, বাজারে এই যে সিংটা, এই সিং, এই এই বাটনগুলা বেশিরভাগ থাকে প্লাস্টিক, আমাদের এগুলো একটু পিতলের, কোনো কিছু নষ্ট হবে না,
হুম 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 ও মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না, জং মরিচা ধরার প্রশ্নই আসে না।
কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা ওকে, প্রাইস কত ভাই এটা?
আর আমাদের এটা, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি
আচ্ছা ওকে, এরকম আরো অনেক আছে দেখেন।
হ্যাঁ, এই একটা চুলা আছে দেখেন, এই চুলাটা আপনার অনেক সময় দেখা যায় আমাদের ইয়ারা, মায়েরা কিংবা বোনেরা কাজ করার সময় অনেক সময় টিভিতে সিরিয়াল দেখতে যায়, এটা টাইম দিয়ে রাখবে, যে টাইম দিয়ে ওই টাইম পরে ওটা অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে চুলাটা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, নির্দিষ্ট টাইম পর বন্ধ হয়ে যাবে। ওয়াও, মানে এই চুলার মধ্যে কি আধুনিক জিনিস দেখেন।
আর আমাদের চুলাগুলো সবচেয়ে আরেকটা সিস্টেম আছে, এই চুলাগুলো যদি রান্না করার সময় ভাতের পানি অথবা অন্য কোনো পানি আগুনটা বন্ধ হয়ে যায়, তাহলে সাথে সাথে গ্যাস বন্ধ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, তাই নাকি?
হুম, গ্যাস আর সাপ্লাই বন্ধ হয়ে যাবে, দুর্ঘটনা করার সম্ভাবনা থাকবে না।
ওয়াও, মানে গ্যাসের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। সেটাই।
এদিকে একটা মডেল আছে দেখেন, আর এগুলো আমার সবগুলো চুলা কিন্তু সিস্টেমটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আমাদের অনেক মডেল আছে, আর চুলার অনেক মডেল আছে, হুডের অনেক মডেল আছে।
ওকে, চমৎকার, সুন্দর।
এই একটা মডেল দেখেন,
তো যারা আসলে এগুলো নিতে চান অবশ্যই আপনারা সরাসরি আসবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে ফোনে কথা বলতে পারবেন।
ফোনে কথা বলতে পারবে, যদি না আসতে পারে আমাদের এক্সপার্ট টিম চলে যাবে।
হ্যাঁ, দেখে তারপরে অর্ডার করবেন। আচ্ছা, এই পাশে একটা কর্নার র্যাক, হ্যাঁ হ্যাঁ, মিরর দেখেন একদম খুব সুন্দর।
মিডল শোকেজ আর কি,
এগুলো কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, সাথে আবার গ্লাস।
গ্লাস দেওয়া আছে, পিছনে মিরর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তো এরকম আসলে অনেক কিছু আছে, আমরা দেখে দেখিয়ে দিলাম আমাদের দর্শকদেরকে। যারা আপনারা চান ফার্নিচার আইটেম থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ, কিচেন থেকে শুরু করে কিচেনে ক্যাবিনেট থেকে শুরু করে সবকিছুই আপনারা নিতে পারবেন।
হুম,
আর এই পাশে কিন্তু দরজাগুলো আছে, হ্যাঁ ডোর আছে।
দরজা আছে,
যারা দরজাগুলো নিতে চায়, বারান্দার দরজা, ওয়াশরুমের দরজা, তারাও নিতে পারেন।
ওয়াশরুমের দরজা। আমাদের দরজাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট, এই দরজাটা আমরা ফেলে দিই, এর উপর লোক হাঁটতে পারবে, কোনো কিছু হবে না, হাঁটতে পারবে, এতটা স্ট্রং।
এটার উপর দিয়ে হাঁটতে পারবে, এতটাই স্ট্রং। ওকে, তো এই তো ছিল আজকের ভিডিও।
এই দরজার অনেক মডেল আছে, দরজা প্লাস আমাদের দুইশো প্লাস ডিজাইন আছে, আমাদের দুইশো প্লাস ডিজাইন আছে।
দুইশো প্লাস ডিজাইন গোডাউনে রাখা আছে।
এখানে আবার আমরা চারটা ক্লাস ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা ওকে, মানে একটু লাক্সারিয়াস টাইপের ডিজাইন, সুন্দর।
এখানে আছে দেখেন একটা, দেখেন গোল্ডেনের মধ্যে একটা, হ্যাঁ এরকম আরো অনেক মডেল আছে,
তো যারা চান আমি বলবো খাট থেকে শুরু করে, মানে খাটও তো পাওয়া যায় আপনাদের, খাটও আছে, খাট থেকে শুরু করে একদম একটা বাসার জন্য আপনার যা যা দরকার, রিডিং টেবিল, আপনি শোকেস থেকে শুরু করে ওয়ারড্রপ থেকে শুরু করে সব কিছু সব কিছু আপনি চাইলে অ্যালুমিনিয়াম দিয়ে বানিয়ে নিতে পারবেন।
খাটও আছে, হুম, সব আইটেম আমাদের এখানে পাওয়া যাবে। হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সানোয়ার ভাই।
ওকে, thank you ভাই।
আমাদের দর্শক যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনারা যারা ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন প্রয়োজনে, দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।